ভাই এ লাভ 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 মতলেব তো চলে আসে, লাভ লাভ শিগগিরই লাভ।
লেপসা গাছ কাটলে বিরাট রস হয়, ঠিলে ভরে গেছে, আমি উঁচতে পারতেছি না, ধর দি ধর।
বাবু দাও।
আহা, আমি পারি না।
ওরে খাইয়ে ফেলেছি, প্রমাণ তো ছাইয়ে যাবে নে, পরে আমাকে ধরবে নে, একটা ব্যবস্থা কর। ও সেই ব্যবস্থা তো আমার আছে। নে বইরে।
শালা আমি নেই যাতে তুমি লাইফে পড়িস, দাঁড়াও।
ও বউ, বউ, আরে কনে গেলি হারে? খেজুর গাছ কাটতে হবে, কনে যে গেল রে, এর খুঁজেই পাচ্ছি না। আরে খাজুর গাছে তোমর বাইর হইছে, তোরে এনে দেব। ওরে সন্ধ্যে নশো ঝাড়ে এনে দাও নাই দে খাবো, ঠিলে ধুয়ে দে ও গাছ কাটি যাবো। আরে ঠিলে ধুয়ে দে ও গাছ কাটি যাবো। খাজুর গাছে তোমর বাইর হইছে, তোরে এনে দেব। ওরে খাজুর গাছে তোমর বাইর হইছে, তোরে এনে দেব। সন্ধ্যে নশো ঝাড়ে এনে দাও নাই দে খাবো, ঠিলে ধুয়ে দে ও গাছ কাটি যাবো। আরে ঠিলে ধুয়ে দে ও গাছ কাটি যাবো। ঠুঙাই এনে দে, তড়াই এনে দে, পাই ধারা কান কই। ওরে ঢিলের গলায় কানাত লাগা বেলা গেল হই। আরে ঠুঙাই এনে দে, তড়াই এনে দে, পাই ধারা কান কই। ঢিলের গলায় কানাত লাগা বেলা গেল হই। ওরে বাবির চুমো আগে এনে দে, দাও ধারা ঢিলে ধুয়ে দে ও গাছ কাটি যাবো। আরে ঢিলে ধুয়ে দে ও গাছ কাটি যাবো।
আর বাড়ি থার কায়দা নেই, বিটি মানুষের জ্বালায় খালি কবে গাছ কেটে নিয়ে আসো, গাছ কেটে নিয়ে আসো। তাহলে আর বয়সটাও মেলা হয়ে গেছে, পারি না আর মাজার ব্যথাই, তারপরেও তো গাছ কাটতে হয়। আর গাছ কেটে দিয়ে আসবো, কিছু বকাটে ফুলাফান আছে, খাবে রস খাবে আর ঠিলে বইয়া মুতে দিয়ে যাবে। শালা ছেলেবেলে তোরা খাবি খা, তিলা বইয়া মুঠবি কেন? এইসব ছেলেবেলে যদি হাতে মাথায় ভাতাম তাহলে খেলা দেখা দিতাম। যাই গাছ কেটে কাটতেই আসি, তো যাই দাও গাড়ি তো ধার দিয়েই নিয়ে যাই।
বউ কয়েছে কি বিকেল বেলা রস ঝেড়ে নিয়ে যাচ্ছি, সেই রস দিয়ে নাকি যাও রান্ধে দেবে আমারে, আর আমার সেই যাও বিয়া নিয়ে সকালে বসে খাতি। তাহলে বউ একটা আমার রসের বউ না শুনলি কথা কিরাম একটা হয়ে যাবে নে। তো যাই ভালো রস কান নিয়ে যায় বউরে দিবানে। বোর কথা যদি না শুনলি তাহলে বা তোর এনে দেবেন না, পিঠেও বানাই দেবেন না। বোর কথা আমার শুনতেই হবে। ও রাজি রে, তোরা নাকি খালি আমাকে রস খেয়ে চলে যাস, গাছ কেটে দিয়ে আর সাথে সাথে রস খেয়ে চলে যাস।
ধুর মতলেব শাহ, তুমি কি বালছাল বকো, তুমি কি দেইতা না কোন রস খাতি?
যত বড় মুখ নাই তত বড় কথা। শালা তোকে যদি দেখি কোনো সময় ওই গাছের আশেপাশে রস খাই দেই, তাই এই দাও দিয়ে এক কোপের দুই ভাগ করে হেলা দিবানে।
ধুর মিয়া, তুমি ধরতে পারলে তারপরে কয়ে আনি, তুমি যাও যাও ধরো। তো আমরাই খাই, তুমি ধরতে পারলি তারপরে না কয়ে আনি।
আমি তো জানি তোরাই রস খাই, আমি তো অনেক কিছু করতে পারতেছি না, হাতে নাতে না ধরতে পারি তো কিছু করা যাচ্ছে না। চোরের দশ দিন গৃহস্থের একদিন, তা যেদিন থেকে হাতে নাতে ভাবানে দাওতি তো দাঁত দিয়াই থাকবে না, সেদিন কেন খেলাটা দেইস কানে। দাঁত মনে হচ্ছে হয়েই গেছে, তো যাই গাছটা কাইটেই আসি। গাছ কাটা আমার বাপ দাদার সম্পত্তি, এ আমার দাদার আমলেতে বইয়ে আসতেছে। কি কব দর্শক তোমাদের, এই গাছে না দেয়ার কানের রস হয়, তোমরা তো কষাও চাটাম, আসলে মিথ্যে কথা। এইরাম পরিমাণে রস হয়, ঠিলের মধ্যে ধরে না, ঠিলে উপচে পড়ে বা ইয়ে বাইয়ে পড়ে। আমি আসি আবার সাইটে সাইটে খাই, আহ কি যে স্বাদ, তোমরা দর্শকরা না খালি বুঝবা না। এই গাছ হচ্ছে রানী মার্কা গাছ, কাটলেও রস হয়, না কাটলেও রস হয়। আর দুষ্টু ফুলাপান চেষ্টা করা ফুলাপান হয় সে পাড়ায়, শালারা আসবে আর এই গাছতে রস খেয়ে চলে যাবে, কিচ্ছু করতে পারি না, হাতে নাতেও ধরতে পারি না। তা দেখো হাতে নাতে যেদিন ধরবানে সেদিন তোমরা টের পাবানে। মতলেব আমার নাম, নেটাযুক্ত কাজ করাই আমার কাম। তা যাই, গাছটা কাটা হয়ে গেছে, বাড়ির দিকে যাই। গাছটা কাটা হয়ে গেল, বাড়ি যেয়ে বউর সাথে গল্প করি গে, আর ওই যেটুকানি গুড় কালকে ছিল ওইটুকানি বিষ মারি গে, মারে পাটালি বানায় কালকে আটা নিয়ে যাবানে, আটবার আছে মেলা দামে বেচতে পারবানে।
ও আবার তো শুনলাম অনলাইনে নাকি রসগুড়ির ব্যবসা চলতেছে। তা বন্ধুরা তোমরা কি কেউ নিবা? আমাদের যশোর জেলার এই বিখ্যাত খজুরের রস আর গুড়, সাথে আছে পাটালি, তোমরা যদি নিতে চাও তাহলে একটু কমেন্টে জানাও। আর যে যে নিবা অবশ্যই আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমরা আনসাবস্ক্রাইবারকে গুড় কিন্তু দিতে পারবো না নে। তোমাকে যদি গুড় খাতির ছাড়া অবশ্যই কমেন্ট করে বলবা। আর আমাকে যশোর জেলায় চলে আসবা, এমনি ফ্রি পাবা। আর অনলাইন যদি কেউ নেও তাহলে আমাকে অর্ডার দেওয়া দিয়ে দাও, তোমাকে ঠিকানা দাও দিয়ে দাও, আমরা পাঠাই দিবা নে।
আমি দুঃখে ময়রা।
তাহলে তুই ওঠ।
আরে না, মতলেব স্যার গাছ না, রস সেই মিষ্টি বলে।
আরে তুই ওঠ, আমার মাজায় ব্যথা, তুই বুঝিস না।
আরে তুই
তুই আজকে আজকে তুই ওঠ। আরে মনে কর যে আমি সই দিচ্ছি, কেউ যদি আসে তাহলে আমি তোর সংকেত দিবান, তুই দৌড় মারিস কেন? ওঠ।
দাঁড়া দাঁড়া, আমি খাই নি তা, আমি পারলাম তা আমি খাবো না।
তুই পারিস বলে কি একাই ঠাবাই দিবি? আমার দে
আরে দে তুই, আমি খাই।
দে আমার কাছে দে, একা পারিস বলে তুই একা ঠাবাই দিবি? দেখ দিন দে, চুনটুকানি তুই রসটুক তুই খাইয়ে ফেলেছিস। আচ্ছা গাছে উঠতে পারি না বলে তুই খাইয়ে ফেলি নে, যা আছে তাই খায়। আর আমি মতলেব মতলেব তার পাঁচ পাঁচ ঘুরে গাছে ওঠা ট্রেনিং দিয়ে তারপরে এবার দেখবা না আমি এইটুকানি খাই আমি। ওরে বাবা রে কি মিষ্টি এ। এনে এই তুই পারিস না, তুই তুই বাদাই যা।
দে দে দে, আমি খেয়ে আসতেছি দে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, রস তো খাইয়ে ফেলেছি, প্রমাণ তো খাইয়ে যাবে নে, পরে আমাকে ধরবে নে, একটা ব্যবস্থা কর।
ও সেই ব্যবস্থা তো আমার আছে। নিয়ে বইরে গেছে ঠিক।
ওরে ভাই রে তাড়াতাড়ি নে। বলছে কি আজকে আর অন্য কাছে খাতি হবে না, আজকে একটা একটা থাক, পেট ভরে গেছে বুঝতে পারছিস। আর একদিন আসে ওই ওই পাশে যে কটা আছে না ওইগুলো আরো বেশি রস হয় বুঝিস নি। এবার দিন এসে খালি পেটে আসবা নে, আসে তো ওই কটা খাবা নে। চল আজকের মতো বাড়ি চল। আগে
ওরে আমার রানী মার্কা গাছ, ইস কিরাম হলো রে গন্ধ, উম কিসির গন্ধ আজকে রসে এরম গন্ধ কেন? দেখি একটু মুখি দিয়ে দেখি। ইয়া ওরে বাবা, এ কি নুনতা, রস তো মিষ্টির জায়গায় নুনতা কেন? আমি নিশ্চিত ওই শুয়ার বাতারিরা নিশ্চয় খাইয়ে রস খাইয়ে মুইতে থিয়ে ঢিলে বেড়ে থিয়ে গেছে। আমি কি করে পারবো ওই শুয়ার বাতারিকে কাছে হাতে আনে বাড়ি মুত ফুতো গালে দিলাম। হ্যাঁ শুয়ার বাতারিকে কিছু একটা না করলে হবে না। এই রস থাকুক, ওরা সেই মুত আবার খাক, এই আমি বাড়ি নেবো না, আমি আজকে পলাই থাকবো। দেখি ওই শুয়ার বাতারিরা ওখানে এসে রস খায়, হাতে নাতে ধরে ওই কিছু একটা না করলি তো হবে না। নে যা দেখতেছি এইভাবে তো আর দিন চলে না। যাই ওই কোনায় দিয়ে পলাই খাই গে, তোর বাতারিকে হাতে নাতে ধরতেই হবে। আমি আজকে বাড়ি যাবো না, বউ আর দরকার হয় বাড়ি সই দেবো না। আজকেরা বাড়ি যাবো না, বউরাও সই দেবো না। আমি পলায় থেকে চোরে না ধরে দাও দিয়ে আজকে ফেরিয়ে ওলাই দেবো, চোর ধরে নি আগে। আমি ওই আবদালে পলাই থাকি গে।
এ মতলেব চা বললাই খেজুর গাছ তৈরি দেওয়া ধরেছে, আজকে কিন্তু একটু সাবধানে খাতে হবে না, বুঝতে পারিস? চল আজকে মতলেব সাবধানে থাকে। আমি আজকে কিন্তু আমি গাছে উঠবো, বুঝতে পারিস? তুই পিছন শুধু সই দিবি, আর যা দায়িত্ব আমি করবানে। তুই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এই গাছে উঠতেছি, বুঝতে পারছিস? চোখ কান খোলা রাখিস কিন্তু। মতলেব সাজে জিনিস, ও কিন্তু ধরতে পারলে আমাকে বাস কলে দেবে না, বুঝতে পারছিস? চোখ কান খোলা রাখিস কিন্তু, আমি উঠতেছি। এই শোন, এই শোন শোন শোন, মনে কর দেহা দেহা চোট আমার খবর দিবি, আমি কিন্তু টুস করে লাফ মারবো।
এই তো মালেরা মনে হয় চলে আইছে, আমার বেশিক্ষণ অপেক্ষা করা লাগবো না। দাঁড়া তোকে দেখতেছি।
এ ভাই, এ লাভ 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 মতলেব তো চলে আসে, লাভ লাভ শিগগিরই লাভ।
একটা তো পলাইছে, আর একটা তো গাছেই আছে। দাঁড়া দেখতেছি, তুই লাভবি না নে? দাঁড়া দেখতেছি তোরে।
মতলেব চা গাছ কাটলি বিরাট রস হয়, ঠিলে ভরে গেছে, আমি উঁচতে পারতেছি নে, ধর দি ধর।
তা বাবু দাও দাও, মেলা রস হয়েছে দাও, আমি ধরতেছি দাও।
আহা, আমি পারি না।
ওরে বাবা রে, এ তো মতলেব চলে আসে। হ্যাঁ, আজকে তো আমার রক্ষে নেই, আমি এখানে বসে থাকি বাবু। আজকে লাভলি ওই বাকের বাড়িতে আমার মাজার গুছি মারা যাবে না। তুমি বাবু ওই দাঁড়ায় থাও, আমি লাভ দিছি নে, আজকে লাভলি আমার রক্ষে নেই।
বাবু রস খাবা বাকের বাড়ি খাবা না, তাহলে কিরামারটা হয়ে যায় না? বাবু আসো দি, আসলে কাটা লাইফে আসো দিনি, তোমার দোকান বাকের বাড়ি দিয়েই দি।
বাবু আমি কিন্তু আজকে লাভ দিছি না নে, তুমি ওখানে বসে থাও, তোমার ওই বাকের বাড়ি খাওয়ার ইচ্ছে কোনোটাই আমার নেই। আমি বসে থাকলাম, তুমি ওখানে বসে থাকো, আমি উপরে বসে থাকলাম।
নাও বাবু, তাহলে আমু দেখতে চাই তুমি কতক্ষণ এনে বসে থাকতে পারো, তা আমু এনে বসলাম। তোমার বাকের বাড়ি না দিয়ে আমি বাড়ি যাচ্ছি না নে।
এই রে মাল তো কোয়াট খাই গেছে রে, ওরে তো যে কোনো কায়দায় বুদ্ধি বাইর করে বাঁচাতেই হবে। এমন এই শুনে যা, শুনে যা। শোন মনি, ওই যে ওই গাছের গোড়ায় মতলে বুড়ো বসে রয়েছে না, ও কবি করে যায়, কবি কি যে তোমার বউ রস জ্বালাতে যে হাত পুড়ে গেছে, হ্যাঁ এটুকু কবি তুই। হুম যা।
মতলেব চা, তোমার বউ তো রস জ্বালাতে যে হাত পুরাই ফেলেছে, কান্দা কাটি একটেছে।
কি করলি মানে তুই?
হ্যাঁ তাড়াতাড়ি বাড়ি যাও।
ও শালা, বাড়িতে কোনো রস নেই, তুমি এই দীর্ঘমেয়াদী মিশে কথা কোনে পাইছাও? হ্যাঁ, আমি বাড়ি সব রস জ্বালাই থিয়ে তাই এই মাঠে আইছি, আবারই পাহাড়টি রস রস পাইরে নিয়ে গেলি তাই জ্বালাতে হবে। তুমি এই দীর্ঘমেয়াদী মিশে কথা কথা আইসাও শালা। হ্যাঁ, আগে আমি চোর ধরে নি, পরে যে দেখবা না কি হয়।
এই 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 শোন শোন, মতলেব স্যারে প্ল্যান করে বাড়ি ফাটাই দিয়েছি, তুই তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম।
ওরে শালা, আমি নেই যাতে তুমি লাইফে পড়িছাও, দাঁড়াও তোরে দে নিবানে, দে নিবানে, সামনের দিন তোরে দে নিবানে। যাই বাড়ি যাই।